প্রিয় মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গ্রাসকার্প মাছের পোনা নিয়ে। গ্রাসকার্প মাছ কাপ জাতীয় মাছের মধ্যে একটি অন্যতম মাছ, কারণ এই মাছ অল্প সময়ের মধ্যে দ্রুত বড় হয়ে থাকে। এছাড়াও বছরে 2 থেকে 2.5 কেজি ওজন হয়ে থাকে। গ্রাসকার্প মাছ সাধারণত অন্যান্য কাপ জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ হয়ে থাকে। গ্রাসকার্প মাছ পুকুরের পরিবেশ ঠিক রাখতে ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। যাদের পুকুরে প্রচুর পরিমাণে গাছ, লতা পাতা, বিভিন্ন ধরনের আগাছা জন্ম হয়, তারা এই মাছটি চাষ করে থাকেন। কারণ গ্রাসকার্প মাছের প্রধান খাবার হলো পুকুরের আগাছা বা সবুজ গাছ, লতা পাতা। এছাড়াও পুকুরের পানির রং অতিরিক্ত সবুজ হলে তা নিয়ন্ত্রণ করতে ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। এই মাছটি দেখতে অনেকটাই ব্ল্যাক কাপ মাছের মতোই, তবে এই মাছটি ব্ল্যাক কাপ মাছ থেকে একটু ভিন্ন হয়ে থাকে। কারণ ব্ল্যাক কাপ মাছ বড় হলে কালো আকৃতি ধারণ করে থাকে আর গ্রাসকার্প মাছ সবুজ আকৃতি ধারণ করে থাকে। তো মাছ চাষি ভাইরা, অন্যান্য ক্যাটফিশ জাতীয় বা কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখান থেকে ক্যাটফিশ জাতীয় ও কাপ জাতীয় মাছের সকল প্রকার রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়া মাছ চাষের সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।